সোনারগাঁও বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থান। এটি একসময় বাংলা অঞ্চলের প্রাচীন রাজধানী ছিল এবং বাংলার মধ্যযুগীয় সুলতানি ও মোগল আমলের গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। সোনারগাঁও তার সোনালি অতীত, প্রাচীন স্থাপত্য ও ঐতিহ্যের জন্য বিখ্যাত। সোনারগাঁওয়ে উল্লেখযোগ্য দর্শনীয় স্থানসমূহ: ১. পানাম নগর: এটি একটি পুরাতন নগরী, যেখানে রয়েছে অসংখ্য ঔপনিবেশিক আমলের স্থাপত্যশৈলীতে নির্মিত ভবন। ২. ফোক আর্ট ও কারুশিল্প জাদুঘর: এখানে বাংলার ঐতিহ্যবাহী শিল্পকলা ও কারুশিল্প সংরক্ষণ করা হয়েছে। ৩. বারো ভূঁইয়া স্মৃতিস্তম্ভ: এটি বারো ভূঁইয়া শাসকদের স্মরণে নির্মিত। ৪. গিয়াসউদ্দিন আজম শাহের মসজিদ: এটি একটি ঐতিহাসিক মসজিদ, যা মুঘল স্থাপত্যের উদাহরণ। সোনারগাঁও তার প্রাচীন বাণিজ্যিক ঐতিহ্য, সোনালি বস্ত্র, মসলিন উৎপাদন ও সংস্কৃতির জন্য বিখ্যাত ছিল। এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং ইতিহাস ও সংস্কৃতি প্রেমীদের জন্য আকর্ষণীয় স্থান।